কাশীদাসী মহাভারত বন পর্ব 49। বিদর্ভ ভূপতি ভীম কর্তৃক নল দময়ন্তীর উদ্দেশে দ্বিজগণ প্রেরণ ও চেদিরাজ্যে দময়ন্তীর সন্ধান প্রাপ্তি। ভার্যাসহ গেল নল অরণ্য ভিতর। দূতমুখে বার্তা পায় ভীম নৃপবর। শুনিয়া শোকার্ত বড় ভীম নরপতি। সহস্র সহস্র দ্বিজ আনি শীঘ্রগতি। দ্বিজগণ প্রতি রাজা বলিল বচন। নল দময়ন্তী দোহে কর অন্বেষণ। অন্বেষণ করিয়া কহিবে বার্তা আসি। সহস্র সহস্র গবি দিব রত্নে ভূষি। গ্রামদেশ ভূমি দিব নানা রত্নধন। দুইজন মধ্যে যে দেখিবে একজন। এত বলি দ্বিজগণে মেলানি করিল। সেইক্ষণে দ্বিজগণ চতুর্দিকে গেল। সুদেব নামেতে দ্বিজ ভ্রমে নানা দেশ। সুবাহু রাজার পুরে করিল প্রবেশ। দৈবাৎ হৈমিরে তথা কইল দর্শন। সুনন্দা সহিত সতী করেন গমন। চন্দ্রানন বিশালক্ষী দীর্ঘ মুক্তকেশা। চারুপিনপয়োধরা সুনাসা সুবেশা। পদ্ম যেন বিদলিত হস্তিদন্তাঘাতে। চন্দ্র যেন বিদলিত রাহুগ্রহ দাঁতে। ক্ষিতিমধ্যে নাহি কিহার রূপসীমা। এই যে সৈরিন্ধ্রী হবে বিদর্ভ চন্দ্রিমা। স্বামীর বিচ্ছেদে কৃশা বিবর্ণ বদনী। ভৈমী পাশে দিয়া শেষে বলে দ্বিজমণি। মোর বাক্যে বরাননে কর অবধান। সুদেব ব্রাহ্মণ আমি ভাতৃসখা যান। তোমারে চাহিয়া ভ্রমি দেশ দেশান্তর। চারিদিকে গিয়াছেন দ্বিজ বহুতর। কন্যা পুত্র দুই তব আছে শুভতরে। তব শোকে পিতা মাতা প্রাণ মাত্র ধরে। এত শুনি দময়ন্তী করেন রোদন। শুনিয়া আইল অন্তপুর নারীগণ। ব্রাহ্মণের বাক্য শুনি সৈরিন্ধ্রী কান্দিল। বার্তা পেয়ে রাজমাতা বিপ্রে জিজ্ঞাসিল। কাহার তনাই, কাহার গৃহিণী, কি কারণে স্থানভ্রষ্টা হইলে ভামিনী? যদি তুমি জানহ, জানাও দ্বিজবর। শুনিয়া সুদেব তারে করিল উত্তর। বিদর্ভ ঈশ্বর ভীম তাহার দুহিতা। পুণ্যশ্লোক নলরাজা তাহার বনিতা। নিজভর্তা রাজ্য দেশ পাশায় হারিল। অরণ্যে পশিল গিয়া কেহ না দেখিল। এই হেতু সহস্র সহস্র দ্বিজগণ দেশ দেশান্তরে গিয়া করে পর্যটন। মম ভাগ্যে তব গৃহে পাই দেখিবারে। ভ্রূমধ্যেতে তিল দেখি চিনিনু ইহারে। বিশেষ তো ক্ষিতিমধ্যে নাহিক উপমা। মুনিগণ বলে, দোহে কান্ত কান্তা সমা। নল দময়ন্তী মহাভারতোপাখ্যান। জীবোদ্ধার হেতু ব্যাসদেবের রচন।